Village computer education এ আপনাদেরকে স্বাগত। এই ভিডিওতে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা গত ভিডিওতে প্রথম ক্লাসে দেখেছি এক্সেলের পরিচয়। আজকে এই ভিডিওতে আমরা দেখব এক্সেলের সেল কতগুলি থাকে, কলাম কতগুলি থাকে, রো কতগুলি থাকে, sheet one, sheet two, sheet থ্রির নাম কীভাবে চেঞ্জ করা যায়, কীভাবে কালার করা যায়। প্রথমে বলে রাখি, এই ভিডিওটি কেবলমাত্র যারা এই প্রথম computer শিখছেন, একদম বেসিক যারা computer শিখছেন তাদের জন্য, যারা এই computer শিখছেন তাদের জন্য এই ভিডিওটি। চলুন শুরু করা যাক আজকের video. প্রথম ক্লাসে আমরা শিখেছি যে রো এবং কলাম কোনগুলোকে বলে এবং সেলের নাম কি, এই সেলগুলোর নাম কি। আজকে এই ক্লাসে আমরা দেখব যে রো এবং কলাম কতগুলো আছে এবং সিটের নেম কি করে চেঞ্জ করা যায়, কালার কি করে করতে হয়, সেটা আজকে আমরা দেখব। এই যে যতগুলো ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো সব ওয়ার্কশিটের মধ্যে অবস্থান করে। এক একটাকে সেল বলছে, এক একটাকে সেল বলে। যেমন এ, বি, সি, ডি, এগুলোকে আমরা বলেছিলাম কি কলাম বলেছিলাম, এগুলোকে সব আমরা এক একটাকে কলাম বলেছিলাম। আর রো কোনগুলো one two three four five six, এগুলোকে আমরা রো বলেছিলাম। তাহলে কলাম অ্যালফাবেটিকে বোঝাচ্ছে আর নিউমেরিকে বোঝা যাচ্ছে রো। এরপরে আমাদের প্রশ্ন হচ্ছে যে এই সিটেতে, এই ওয়ার্কশিটেতে কতগুলো রো এবং কতগুলো কলাম থাকে। একবার দেখুন, one seven one seven nine eight six nine one, এই টোটাল সেল থাকে। আর মোট কলাম থাকে one six three eight four, one six three eight four, এটা মোট কলাম থাকে। আর মোট রো থাকে one zero four eight five seven six. তাহলে মোট সেল বলতে মোট সেল বলতে এই যে এক একটা ঘরকে সেল বলা হচ্ছে, এই সেলগুলো টোটাল এই পরিমাণ সেল থাকে one seven one seven nine eight six nine one. এবারে কলাম বলতে এগুলো এ বি সি ডি, এগুলোকে কলাম বলছে। এই কলামের পরিমাণ কতগুলো? কলামের পরিমাণ হচ্ছে one six three eight four, one six three eight four হচ্ছে কলামের পরিমাণ। এবার রো এর পরিমাণ, রো বলতে one two three four five, এই যে রো, এগুলোকে বলা হচ্ছে রো। এর পরিমাণ কত? রো এর পরিমাণ হচ্ছে one zero four eight five seven six. তাহলে মোট সেল গেল, মোট কলাম গেল, মোট রো গেল। এটা আমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
চলুন এবারে দেখা যাক যে এই সিটের, এই ওয়ার্কশিটের সিট কতগুলো থাকবে। দেখুন sheet one, sheet two, sheet three. এখানে আরও সিট আমরা নিতে পারি। এখানে ক্লিক করলে সিট ফোর চলে এলো, আর একবার সিট ফাইভ চলে এলো, আর একবার যতবার ক্লিক করেন সিট দিতে থাকবে। এরপরে যদি আমরা এর নামগুলোকে আমরা পরিবর্তন করি, দেখুন এখানে রাইট ক্লিক করুন সিটের উপরে, রিনেমে ক্লিক করুন। রিনেমে ক্লিক করার পর এখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি সুয়াতা, বাইরে ক্লিক করে দিলাম। এটার উপর রাইট ক্লিক করুন। রাইট ক্লিক করার পর দেখুন ট্যাব কালার বলে একটা কালার আছে, যে কোনো কালার আপনি এখানে দিয়ে দিতে পারবেন, যেটা পছন্দ, যেটা ভালো লাগে। মনে করুন আমাকে এটা ভালো লাগছে, ক্লিক করে দিলাম, দেখুন ট্যাব কালার সাদা হয়ে গেল। সিট টু, এখানে আমরা কি করলাম যে রাইট ক্লিক করে রিনেম করলাম। এখানে যদি আমরা ডবল ক্লিক করে দিই তাহলেও রিনেম করা যাবে, ডবল ক্লিক করলেও রিনাম করা যাচ্ছে। এরপরে এটা রাইট ক্লিক করুন, ট্যাব কালার যান, অন্য কালার দিন, অন্য কালার হয়ে যাবে। আবার এখানে ডবল ক্লিক করুন, সিট থ্রিটার নাম চেঞ্জ করে দিলাম, এটা রাইট ক্লিক করলাম, রাইট ক্লিক করে ট্যাব কালারে গেলাম, ট্যাব কালার গিয়ে অন্য কালার করে দিলাম। সিট ফোরে এখান থেকে রাইট ক্লিক করে রিনেম করতে পারেন, অথবা এখানে ডবল ক্লিক করলেও রিনেম করা যায়। এখানে দেখুন ভালো, রাইট ক্লিক করলাম, ট্যাব গেলাম, এখানে আমরা কালার দিয়ে দিলাম। এখানে রাইট ক্লিক করলাম, রিনেম করলাম, এখানে রাইট ক্লিক করলাম, ট্যাব দিলাম, কালার চেঞ্জ করে দিলাম। এখানে রাইট ক্লিক করলাম বা ডবল ক্লিক করলাম, ডবল ক্লিক করলেও রিনেম করা যায়, ডবল ক্লিক করলেও জয়রামপুর। রাইট ক্লিক করুন, ট্যাব কালারে চলে যান, যে কোনো কালার করে দিন। তাহলে দেখুন আমরা সিটগুলোর নাম চেঞ্জ করতে পারলাম এবং কালার দিলাম। এই সিটগুলো এক একটা ওয়ার্কশিট, এক একটা ওয়ার্কশিট। যদি আমরা একটা ওয়ার্কশিট সেভ করে নিই তাহলে সব ওয়ার্কশিটগুলো সেভ হয়ে যাবে। এখানে আমরা আলাদা ডেটা তৈরি করতে পারি, আমরা এখানে আলাদা ডেটা তৈরি করতে পারি, আমরা এখানে আলাদা ডেটা তৈরি করতে পারি, আমরা এখানে আলাদা ডেটা তৈরি করতে পারি। এইভাবে আমরা পর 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 নিতে পারি। এরপর ইচ্ছা গেল যে অভিরামপুর বা এই জামতাড়াকে আমরা প্রথম নিয়ে যাব, এটাকে mouse এর দ্বারা টিপে ক্লিক করে ধরে এখানে ছেড়ে দেন, দেখুন জামতাড়াটা আগে চলে আসবে। সোয়াতারকে যদি নিয়ে যেতে চাই এটা নিয়ে যান, ছেড়ে দেন mouse এর দ্বারা। তাহলে আমরা দেখলাম যে সেল কতগুলো আছে, কলাম কতগুলো আছে, রো কতগুলো আছে এবং ওয়ার্কশিটের নাম আমরা কিভাবে পরিবর্তন করলাম।
এরপর যদি আমরা এই ওয়ার্কশিটের সিট ওয়ান সিট টু দেখা গেল যে এই জয়রামপুরটা আমার প্রয়োজনে ডিলিট করবো, কীভাবে করবো? এটা রাইট ক্লিক করুন, রাইট ক্লিক করে ডিলিটে যান, দেখুন ডিলিট হয়ে গেল এবং সিটটা ডিলিট হয়ে গেল। এটা ডিলিট করতে চাই, রাইট ক্লিক করলাম, ডিলিট করলাম। তাহলে আমরা সিট নিতে শিখলাম, সিটের নেম চেঞ্জ করতে শিখলাম, কালার করতে শিখলাম এবং ডিলিট করতে শিখলাম। এইভাবে আমরা ওয়ার্কশিটের বিভিন্ন ধরনের কাজ করতে পারি। এই ভিডিওটি একমাত্র তাদের জন্য যারা এই সবেমাত্র computer শিখছেন, একদম বেসিকে যারা এই computer শিখছেন তাদের জন্য এই ভিডিওটি। তো আমরা এই যে ঘরগুলো দেখছি, এই ঘরগুলোকে এক একে কি বলছি তাহলে সেল বলছি, এক একে সেল বলা হচ্ছে। এই সেলগুলোকে আমরা কীভাবে সিলেক্ট করব? যদি আমরা ক্লিক করি, দেখুন একটা কালো চলে। যদি আমরা জুম করি, ওয়ার্কশিটে জুম করে যদি এখানে চলে আসেন একদম নিচে ডান দিকে কোণে, এখানে জুম করলে তখন জুম হয়। এই সেলটা দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা কালো বর্ডার চলে এলো চারিদিকে। এটাকে বলা হচ্ছে অ্যাক্টিভ সেল, এটাকে বলা হচ্ছে অ্যাক্টিভ সেল। অ্যাক্টিভ সেলটাকে মিডিলে ক্লিক করে mouse টাকে যদি টিপে ধরে টানি তাহলে এটা সিলেক্ট হবে, নিচে দিয়ে টানলেও সিলেক্ট হবে। এটাকে বলা সিলেক্ট করা, এটা সিলেক্ট হচ্ছে। আর এই কোণে একটা ছোট্ট বিন্দু আছে, একটু জুম করলে বুঝতে পারবেন, এই ছোট্ট বিন্দু, এটাকে বলা হয় ফিল হ্যান্ডেল। আমরা যখন টোটাল করব, আমরা যখন অ্যাভারেজ বার করব, তখন এটার কাজ পড়বে। এটার নাম হচ্ছে ফিল হ্যান্ডেল, এটার নাম হচ্ছে কি ফিল হ্যান্ডেল। আবার জুমটাকে এখানে ছোট করে দিই, একশো একশো চলে যাই, একশো নব্বই, একশো সত্তর, একশো ষাট, একশো পঞ্চাশ, একশো তিরিশ, একশো কুড়ি, একশো। এই সেলগুলো এইভাবে কাজ করা যায়। তাহলে এইভাবে সিলেক্ট করা যায়, এইভাবে সিলেক্ট করা যায়। প্রত্যেকটি সেল আলাদা আলাদা, যে ঘরে ক্লিক করা থাকে সেটাকে অ্যাক্টিভ সেল বলে। আমরা সিট দেখলাম, sheet one, sheet two, sheet three, sheet four, তার নাম চেঞ্জ করা, তার কালার করা এবং কীভাবে ডিলিট করা যায় সেটা শিখলাম। এই সেলের এই সেলের শেষ সেল আমি গত ভিডিওটায় দেখিয়েছি, যদি জানতে চান গত ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, দেখে নেবেন। এই সেলের প্রত্যেকটি অংশকে অ্যাক্টিভ সেল বলে, যে ক্লিক করছি এগুলো অ্যাক্টিভ সেল। আর সেলটার নাম জানতে গেলে আমরা এখান থেকে দেখে পাবো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।